প্রাণিসম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশ, আজকে নভেম্বরের সাতাশ তারিখ। মাশাআল্লাহ, রাত হয়ে গেছে গা। এক নাম্বার থেকে এগুলো আনবো, ঠিক আছে?
ওকে, এগুলা।
এই যে এগুলো আনবো। হ্যাঁ দেখে সোজা হও। হ্যাঁ ধরো আমাকে, দেখো আচ্ছা দেখো।
বাবা দেখো কত বড় মুরগো।
হ্যাঁ
বড় কত বড় হ্যালো মুরগি।
এই যে এখানে দেখো, তুমি দেখো কত রকমের কোয়েল পাখি দেখো।
এই সাদা অনেক সুন্দর।
এ দেখো কঠিন একটা মোরগ। এই মোরগ ভালো আছো?
এদিকে ঘুরে, এদিকে এই ঘুরতে পারতেছে না।
ওই আসিল আসিল আসিল, এটা তো খেয়াল করি না। আহারে
বাবা
গিরিবাজ, হ্যাঁ ঠিকই।
ওই যে একটা,
কবুতর দেখছে সবুজ গলা আর কি গিরিবাস।
এটা অনেক সুন্দর।
দেখছো খাদিজা?
হ্যালো হ্যালো
ও বাবা দেখছো?
বাবা এটা ভিডিও করে না কেন? বাবা
হ্যাঁ হ্যাঁ দেখছো, এটা গলা ছোলা দেখি এটা আবার।
বাবা ওইখানে দেখো।
এই যে ব্রাহ্মা ইসাবেল,
বাবা ওই যে ছোট ছোট।
এটা খাঁচা গলা ছোট হয়ে গেছে। কোয়েল ভাই কেরা পারছিল এটুকের ভিতরে তো মুরগি এভাবে থাকার কথা নয়, তো মরে যাওয়ার কথা। এই দেখো সোয়ান, দেখো, ওয়াও কত সুন্দর এটা, দেখো দেখো।
বাবা কত সুন্দর, এটা অনেক সুন্দর।
এটা রাজহাঁস, এটাও রাজহাঁস।
রাজা এটা
এই দেখো চীনা সেটার নাম আমাদের ছিল, এটা হলো বেইজিং। এটা কি?
এটা
ও পক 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 পক, এটার মধ্যে নাই, এটা মর গয়া। এটা কি সেরামা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
রাজা।
ওই দেখো কত কোয়েল। এই কোয়েল ভালো আছো? খোঁচা দাও খোঁচা দাও খোঁচা দাও খোঁচা দাও, মুরগি খোঁচা দাও, মুরগি রে মুরগি। খাদিজা খাদিজা খাদিজা, ট্যাঁ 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 ট্যাঁ। এই যে আমি এই মুরগি কিনবো, এই যে কিনবো, আসো আসো আসো।